বাংলাদেশের ঢাকাই চলচ্চিত্রে একসময় একের পর এক নায়িকা এসেছেন, কেউ টিকে গেছেন, আবার কেউ হারিয়ে গেছেন সময়ের স্রোতে। তবে দুই হাজারের দশকে যিনি হঠাৎ করেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নেন, তিনি হলেন নায়িকা সাহারা। শাকিব খানের সাথে তার জুটি একসময় ছিল সবচেয়ে জনপ্রিয়। তার জনপ্রিয়তা যখন তুঙ্গে, ঠিক তখনই বিয়ে করে শোবিজকে বিদায় জানিয়ে দেন এই নায়িকা। অসংখ্য ব্যবসা সফল ছবির নায়িকা এখন পুরোদস্তর বাঙালি গৃহিণী। আজ আমরা জেনে নেব এই নায়িকার জীবনের গল্প, তার উত্থান পতন আর বর্তমান অবস্থান। তবে তার আগে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকবার ফিরবেন বললেও আর ফেরা হয়নি তার। তার সেই সময়টাতে জনপ্রিয় আরও অনেক নায়িকা থাকলেও নিজের নাচ আর অভিনয় দিয়ে দর্শক মন জয় করে প্রথম সারিতে নিজের অবস্থা তৈরি করে নিয়েছিলেন এই নায়িকা। সাকিবের নায়িকা হয়ে মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা, অপু বিশ্বাস সহ প্রথম শ্রেণীর সব নায়িকার সঙ্গে পাল্লা দিয়ে হেঁটেছেন এবং ওই সময় একের পর এক হিট ছবিও উপহার দিয়েছেন এই সাহারা। এখন সংসার নিয়েই তার পুরো ব্যস্ততা। তবে সংসার নিয়ে ব্যস্ততার বাইরে সাহারা তার সাহারা ফ্যাশন হাউস নিয়েও বেশ ব্যস্ত। রাজধানীর পুলিশ প্লাজা এবং বনানীতে এর দুটি শোরুম রয়েছে। সব মিলিয়ে সংসার জীবন আর ফ্যাশন হাউস নিয়ে সাহারা এখন পুরোদস্তুর ব্যস্ত। এত ব্যস্ততার মধ্যে অভিনয় ফিরতে চেয়েছিলেন হৃদয়ের টানে। যে চলচ্চিত্র তাকে পরিণত করেছে একজন পূর্ণাঙ্গ নায়িকায়, সেই মাধ্যমে আরও রঙিন হবার ইচ্ছেটা ঠিকই ছিল, কিন্তু এখন আর ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। যতই দিন যাচ্ছে ততই ব্যস্ততা বাড়ছে সংসার আর কাজ নিয়ে। শাহাদাত হোসেন লিটনের রুখে দাঁড়াওর মধ্য দিয়ে দু হাজার চার সালে চলচ্চিত্রে আগমন ঘটলেও তাতে বেশ একটা ভালো করতে পারেননি নায়িকা। তবে পরে নিজের আকর্ষণীয় ফিগার, নাচ আর অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেছেন এই নায়িকা। পরবর্তীতে শীর্ষ নায়ক শাকিব খানের সাথে প্রিয়া আমার প্রিয়া ছবিতে জুটি বেঁধে অভিনয় করে সফল হন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। সাকিবের বিপরীতে সবচেয়ে বেশি জুটি বেঁধে ছবি করেছিলেন সাহারা। সাহারা অভিনীত চলচ্চিত্রগুলো হল রুখে দাঁড়াও, ভাড়াটে খুনি, তোকে ভালোবাসতেই হবে, নিষ্পাপ মুন্না, সন্তানের মতন সন্তান, নষ্ট ছাত্র, ভালোবেসে মরতে পারি, Moidan, my name is Sultan, Sathihara Nagin, Saheb নামে গোলাম, মাস্তান নাম্বার ওয়ান, প্রিয়া আমার প্রিয়া, চ্যালেঞ্জ, প্রেম কয়েদি, খোলার পরে মা, বিষাক্ত চোখ, ভালোবেসে বউ বানাবো, বলবো কথা বাসর ঘরে, Don number one, boss number one, বিশরম ছিলে, ঢাকা টু বোম্বে, জোর করে ভালোবাসা হয় না ইত্যাদি। সাহারার প্রকৃত নাম নূরজাহান আক্তার রুনা। দু হাজার পনেরো সালে মাহবুব রহমান মুনিরকে বিয়ে করেন সাহারা। এরপর থেকেই তাকে আর দেখা যায়নি। চলচ্চিত্রের বিভিন্ন অনুষ্ঠানে চেষ্টা করেন থাকার জন্য, কিন্তু কাজে এক ফেরা হয়নি। তিনি জানিয়েছিলেন, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার দাওয়াত পাই, কিন্তু সব জায়গায় হয়তো যাওয়া হয় না, তবে চেষ্টা করি। সিনেমার মানুষরা আমাকে ভুলেনি, সেটা আমি অনুভব করি। সেই সব ফেলে আসা দিনগুলো আমি এখন অনেক মিস করি।
সাহারা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র রাজু চৌধুরী পরিচালিত তোকে ভালোবাসতেই হবে। এই ছবির পর আর তাকে বড় পর্দায় দেখা যায়নি। প্রায় চল্লিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই নায়িকা। সাহারার ক্যারিয়ার ছিল তুলনামূলক ছোট, তবে তিনি অল্প সময় ঢাকায় চলচ্চিত্রে নিজের নামটি উজ্জ্বল করে গেছেন। বিশেষ করে শাকিব খানের সঙ্গে তার জুটি আজও দর্শকের মনে রয়ে গেছে। হয়তো তিনি আর সিনেমায় ফিরবেন না, তবে ঢাকায় চলচ্চিত্রের ইতিহাসে নায়িকা সাহারা চিরদিনই স্মরণীয় হয়ে থাকবেন। আপনারা কি মনে করেন, সাহারা যদি আজও চলচ্চিত্রে থাকতেন তাহলে কি তিনি এখনকার দর্শকরাও জয় করতে পারতেন? মন্তব্যে জানাতে ভুলবেন না।